This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো আজকে ভিডিওটা শুরু করার আগে একটা কোট দিয়ে শুরু করব, অর্থাৎ একটা উদ্ধৃতি দিয়ে শুরু করব। সেটা হচ্ছে, you can fool all the people some of the time and some of the people all the time, but you can't fool all the people all the time. অর্থাৎ এটি লিখেছেন বিখ্যাত রাজনীতিবিদ এবং সমাজসেবী বা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম অর্থাৎ প্রধানমন্ত্রী, যা রাষ্ট্রপতি সরি রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কন লিখেছে। তো তার কথা অনুযায়ী এই যে তুমি একটি সময়ের জন্য মানুষকে বোকা বানাতে পারো, কিন্তু সব সময়ের জন্য নয়। তো এই আজকে এই কোটটা বা উদ্ধৃতি দিয়ে আব্রাহাম লিঙ্কনের ভিডিওটা শুরু করার একটা কারণ আছে। কারণটা হচ্ছে কি বন্ধুরা, তোমরা জানো পশ্চিমবাংলায় বিভিন্ন রকমের রাজনৈতিক দল রয়েছে, তার মধ্যে একটা ছোট্ট দল প্রথম আত্মপ্রকাশ পায় দু হাজার একুশ সালে, isf বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এবং তার চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। তিনি দু হাজার একুশ সালের পর থেকে তার যে টোটালি পুরো মানে একটা কমফোর্ট জোন এবং তার যে একটা রেপুটেশন, তার যে মেধা, সমস্ত কিছু স্যাক্রিফাইস করে মানুষের ভালোর জন্য, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় এবং এসসি এসটি ওবিসি সম্প্রদায়ের যে সমস্ত ভাই বোনরা পিছিয়ে পড়া ব্যক্তিবর্গ মানুষের জন্য, যারা অত্যাচারিত, নিপীড়িত, শোষিত, লাঞ্ছিত, তাদেরকে অর্থাৎ তাদের বিরুদ্ধে কথা, তাদের বিরুদ্ধে যে সমস্ত নিপীড়ন, অত্যাচার, শোষণ হচ্ছে, সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান এগিয়ে এসেছে তার সমস্ত কিছু ছেড়ে। তো সেক্ষেত্রে এর আগে যারা এই সংখ্যালঘু সম্প্রদায় ভাই এবং এসসি এসটি সম্প্রদায়ের ভাই যারা রয়েছে, তাদেরকে ঠকিয়ে বিভিন্ন রকমের, তারা যখন দেখছিল মানে তাদেরকে ঠকিয়ে তাদের ভোটটাকে পুরো অন্যদিকে ডাইভার্ট করে কেউ বছর পর বছর ক্ষমতায় থেকে যাচ্ছিল এবং তাদেরকে সমস্ত দিক থেকে ডিসক্রিমিনেশন করা হচ্ছে এই সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোন এবং এসসি এসটি সম্প্রদায়ের ভাই বোনদেরকে, তখন তারা এইবার যখন একটা শেল্টার পেয়েছে, অর্থাৎ এই যে পীরজাদা সন্তান, তিনি কিন্তু এই প্রতিবাদ প্রতিরোধের মধ্য দিয়ে টোটালি পুরো এদের অধিকারটা পাইয়ে দেওয়ার চেষ্টা করছেন, তখন কিন্তু তার উপরে বিভিন্ন রকমের মানে কি বলবো আর কি অত্যাচার অবিচার নেমে আসছে তার উপরে। সেই হিসাবে অ্যাজ ফর এক্সাম্পল চল্লিশ দিন তাকে জেল খাটানো হয়েছে। নেক্সট হচ্ছে কিছুদিন আগে ধর্মতলায় একটা ওয়াকফ বিল নিয়ে যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনের হওয়ার আগেই তাকে যেভাবে তার উপর অকথ্য অত্যাচার চালানো হয়েছে, তাকে জেলবন্দি করা হয়েছে এবং তার বুকে ঘুষি মারা হয়েছিল। এই সমস্ত কিছু করে টোটালি পুরো মানে ভয়েসটাকে টোটালি পুরো ডোমিনেট করে দিতে চাইছে।
তাতে কি হচ্ছে, দুটো দিক রয়েছে। কারণ ইনি একমাত্র ব্যক্তি যে হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায় এবং এসসি এসটি সম্প্রদায়ের মানুষের যে উপরে যে অত্যাচার হচ্ছে সেটা নিয়ে কথা বলছেন, তাই জন্য তাকে যদি ডমিনেট করে দেওয়া হয় তাহলে বলার কেউ আর থাকবে না, কারণ এই এরা তো আর শেল্টার পাবে না কোনো, এবং তাদের উপরে যেভাবে তাদেরকে অত্যাচার করা হবে, তাদের সমস্ত দিক থেকে ডিসক্রিমিনেশন করা হবে, সেটাই সংখ্যালঘুদের সম্প্রদায় মেনে নিতে হবে এবং তাদেরকে ভুল পথে ডাইভার্ট করা হবে। কেউ মানে অমুক দল চলে আসবে, অমুক চলে আসবে, এই সমস্ত ভয় দেখিয়ে তাদেরকে তাদের ভোটগুলোকে একদিকে রেখে দেওয়া হচ্ছে। আর এরা বছর পর বছর ক্ষমতায় থেকে এরা কিন্তু টোটালি পুরো এদের উপরকে মানে সংখ্যালঘু ভাই বোনদের যে অধিকার সেটাকে না দিয়ে এরা কিন্তু লুটপাট করছে। তো এই হচ্ছে কি ব্যাপার। এইবার একটা কথা বলি, যখন সমস্ত দিক থেকে কোনো কিছু এবার এখন মানুষ শিক্ষিত হচ্ছে, সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনরা আইপিএস আইএস হচ্ছে, আস্তে আস্তে পড়াশোনা করছে, তো সেক্ষেত্রে এরা যখন বুদ্ধি খুলছে এবং তাদেরকে গাইড করার লোক চলে এসছে নওশাদ সিদ্দিকী ভাইজান, এবং তিনি একদম পুরো টোটালি পুরো প্রমাণ সহ দেখে দিচ্ছেন যে কীভাবে তাদেরকে ঠকানো হচ্ছে। তখন এই যে ভাই বোনরা যখন বুঝতে শিখেছে, তখন যখন এরা মানে যা যারা ঠকাচ্ছে তাদের কাছ থেকে যখন সংখ্যালঘু ভাই বোনরা দূরে থেকে যাচ্ছে এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের পাশে এসে দাঁড়াচ্ছে, তখন আপ্রাণে চেষ্টা করা হচ্ছে ভাইজানকে যে কোনো মূল্যে তার উপরে প্রাণঘাতী আঘাত থেকে শুরু করে এবং সমস্ত কিছু করে তাকে মেলাইন করার জন্য সমস্ত চেষ্টা করা হচ্ছে। তো সেক্ষেত্রে ভাঙড়ের এক অবজারভার শাসক দলের, তিনি অবজারভার কিসের জন্য করা হয়েছে না হয়েছে সেটা শাসক দলই জানে, আমাদের তো কোনো কিছু বলা নেই। তো তিনি টোটাল কী করেছে, এখন কোনো দিকে না পেরে বলা হচ্ছে কি ভাইজান নাকি বিজেপি থেকে তিরিশ কোটি টাকা নিয়েছে, এর আগে শুনেছি একশো কোটি টাকা নিয়েছে। মানে এই সমস্ত কিছু একটা মন গড়া একটা ভাব সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনদের মধ্যে বিষিয়ে দিতে চাইছে, যাতে করে আবার ভোটটা দু হাজার ছাব্বিশ সালে ভোট আসছে, সেই ভোটটা কিন্তু আবার এই যে ভাঙড় যে অবজারভার আছে তিনি যে দলে রয়েছেন সেই দলের দিকে ঝোঁকে। কিন্তু ওইটাতে চিড়ে ভিজবে না বন্ধুরা, একটা কথা বলে রাখি, কারণ এখন সবাই বোঝে পরিস্থিতি কীরকম হচ্ছে, কারা ঠকছে, এবং সংখ্যালঘু ভাই বোনদেরকে এক অপরদের মধ্যে লেলিয়ে দিয়ে ঝামেলা বাঁধে দিয়ে ভোট ব্যাংকটাকে লুট করা হচ্ছে, এটা সবাই বোঝে। এবং সেই জন্যই কিন্তু আজকে ভাইজানকে এভাবে এরকম অপবাদ অপবাদ মানে দেওয়া হচ্ছে। তো আগে বলা হচ্ছে একশো কোটি টাকা নেওয়া হয়েছে, এখন বলা হচ্ছে তিরিশ কোটি দেওয়া টাকা দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে ভাইজান যেহেতু একজন মানে শিক্ষিত, ভদ্র এবং উচ্চ বংশজাত ফ্যামিলিতে বিলং করে, তাই তিনি কোনো মানে কি বলবো আর কি ওই ইয়ের জবাবটা কিন্তু ওই ওইভাবে মানে বাজে নোংরা ভাষার মতো তিনি দেননি। তিনি একজন খুবই একজন সফিস্টিকেটেড একজন এডুকেশন এডুকেটেড পার্সন। কারণ এই যে ভাঙড়ের যে যাকে অবজারভার দেওয়া হয়েছে তার এডুকেশন এডুকেশন কোয়ালিফিকেশন কি আমরা সবাই জানি, হ্যাঁ। এবং তাইলে অর্থাৎ ওই যে নিম্ন সম্পূর্ণ যে মানে যাদের সাথে ভাইজান তো আর একজন হাই ফাই এডুকেটেড এবং উচ্চ সম্ভ্রান্ত পরিবারের সন্তান তো এভাবে কথা বলবে না, তিনি আইনের লড়াই লড়বেন। তাই জন্য তিনি আজকে কলকাতা হাইকোর্টে মামলাটা করেছেন। এই যে যারা ভাইজানের নামে অ্যালিগেশনটা দিচ্ছে বন্ধুরা, তার সেই অবজারভারের নামে মামলাটা করেছেন। এইবার তিনি আইন অনুযায়ী কিন্তু তাকে জবাব দিতেই হবে বন্ধুরা, কারণ ভারতবর্ষে এখনো আইন আছে, জুডিশিয়ারি সিস্টেম রয়েছে। তো যাই হোক, সেইখানে কোর্টের সামনে দাঁড়িয়ে ভাইজান কি বলেছেন বা প্রেস কনফারেন্স করে কি বলেছেন সেটা তোমরা শোনো বন্ধুরা।
উদ্দেশ্য করে একাধিক বক্তব্য থেকে যে আমি নাকি বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছি, এই মর্মে আমার নামে মিথ্যাচার করছে, পাবলিক ডোমিনে সামাজিকভাবে আমার সম্মানহানি করছে। তো আমি শওকত মোল্লার এই কথার উত্তর তো শওকত মোল্লার ভাষায় দিতে পারি না, আমি আইনি ভাষায় প্রতি উত্তর দিচ্ছি এবং আইনের মাধ্যমে শওকত সাহেবের কাছ থেকে জানতে চাইছি কবে কোথায় পাঁচশো টাকার নোট না হাজার টাকার নোটের ব্যান্ডেল ছিল, নিয়েছি, কার মাধ্যমে নিয়েছি, কোর্টকে এসে জানান। আমি ক্রিমিনাল সাইড থেকে মামলা করেছি, আমি তার আমার আমার ওনার বক্তব্য আমার মানহানি হয়েছে সামাজিকভাবে উদ্দেশ্য করে একাধিক বক্তব্য থেকে যে আমি নাকি বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছি, এই মর্মে আমার নামে মিথ্যাচার করছে, পাবলিক ডোমিনে সামাজিকভাবে আমার সম্মানহানি করছে। তো আমি শওকত মোল্লার এই কথার উত্তর তো শওকত মোল্লার ভাষায় দিতে পারি না, আমি আইনি ভাষায় প্রতি উত্তর দিচ্ছি এবং আইনের মাধ্যমে শওকত সাহেবের কাছ থেকে জানতে চাইছি কবে কোথায় পাঁচশো টাকার নোট না হাজার টাকা নোটের ব্যান্ডেল ছিল, নিয়েছি, কার মাধ্যমে নিয়েছি, কোর্টকে এসে জানান।
তো বন্ধুরা তোমরা শুনলে ভাইজানের প্রেস কনফারেন্সটা। তো এখন এইভাবে বিভিন্ন রকমেরভাবে বাই হুক বাই ক্রুক ছলে বলে কৌশলে মানে অ্যালিগেশন দেওয়ার চেষ্টা করবে।
আমি ক্রিমিনাল সাইড থেকে মামলা করেছি, আমি তার আমার আমার ওনার বক্তব্য আমার মানহানি হয়েছে সামাজিকভাবে।
যখন দেখছে সমস্ত দিক থেকে এরা হেরে যাচ্ছে, তখন একটাই পদ্ধতি যে ওই যে বিজেপির জুজুটা দেখিয়ে সংখ্যালঘুর ভয় মানে ভোটটাকে আবার তাদের কাছে রেখে দাও। কিন্তু এটা এখন সবাই বোঝে, ওই সমস্ত জুজু দেখিয়ে বা কোনো কিছু লাভ নেই। হ্যাঁ, আর একটা কথা আমি আপনাদের সবাইকে বলে রাখি, ভারতবর্ষে যদি আঠাশ উনত্রিশখানা স্টেট রয়েছে, ইউনিয়ন টেরিটরি রয়েছে, সেখানে প্রায় ষোলো পনেরো থেকে ষোলোখানা রাজ্যে বিজেপি ক্ষমতায় রয়েছে। তো সেই যে রাজ্যগুলোতে বিজেপিতে ক্ষমতা রয়েছে, সেখানে সমস্ত রাজ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনরা রয়েছে, সেখানে আজান দেওয়া হচ্ছে, সেখানে সমস্ত কাজ করা হচ্ছে, সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনদের যা ধর্মীয় আচার অনুষ্ঠান সবই পালন করছে। তো এখানকার ভারতবর্ষে থাকা মানে সে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যে কোনো ধর্মে বিলং বিলং করুক না কেন, সে হচ্ছে ভারতের নাগরিক। সে ভারতের নাগরিককে তাড়ানোর ক্ষমতা বিজেপি কেন, তার বাবার চোদ্দ গোষ্ঠীরও সেই দলটারও পর্যন্ত কারণ নেই। ঠিক আছে, তাহলে এইটা কেন করা হচ্ছে? একটা ভয় দেখানো, জুজু দেখানো, যেটা ভয়টা দেখি এতদিন এরা ভোর মানে রাজত্ব করে এসছে, আর সংখ্যালঘু সম্প্রদায় ভাইদের সমস্ত কিছু ঠকিয়ে বা ওদেরকে কোনো রকম অধিকার থেকে বঞ্চিত করে শুধুমাত্র একটা দলের ভয় দেখিয়ে কিন্তু এই ভোটগুলোকে নিয়েছে। সেটা যখন সংখ্যালঘু সম্প্রদায় ভাই বোনরা বুঝেছে তখন কি করছে, আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনদের জন্য যারা যিনি লড়াই করছেন নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজান, তো তাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের অ্যালিগেশন দেওয়া হচ্ছে, হ্যাঁ, কোনো কিছু না পেরে। তো সেক্ষেত্রে সবাইকে বলবো, আইন আইনের পথে চল, আইনের পথেই টোটালি পুরো তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। যে অবজারভার ভাঙড়ের বন্ধুরা, কোনো চিন্তা নেই। এবং যিনি বলেছেন কি আরও যিনি এবং তার দলের যে সুপ্রিমো তিনি বলেছেন কি, যখন সংখ্যালঘু সম্প্রদায় ভাই বোনদের যে মসজিদ থেকে শুরু করে ঈদগাহ থেকে শুরু করে তারপরে হচ্ছে মাদ্রাসা থেকে শুরু করে কবরস্থান, যখন সেটা যখন বিপদের মুখে, সেটা নিয়ে যখন একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান আন্দোলন করেছেন, হ্যাঁ আন্দোলন করছিলেন এবং সবাইকে নিয়ে, তখন তিনি বলেছেন এবং তার দলের সুপ্রিমো যে এটা নিয়ে গুলোগুলি করবেন না এবং আন্দোলন করতে হলে দিল্লি চলে যান, এখানে আন্দোলন করবেন না। তাহলে এবার সবাই বুঝুন যে যখন এই সমস্ত মানুষগুলো ভোট চাইতে আসবে তখন তাদেরকে কি উত্তর দিতে হবে বন্ধুরা। তো তিনি এই ওয়াকফ নিয়ে কী বলেছেন ওই ব্যক্তি অবজারভার, শুনুন তার বক্তব্য।
ইচ্ছা থাকে দিল্লিতে চলে যাক না। এই আইনটা তো দিল্লি পাস করেছে, এই আইনটা তো আমাদের রাজ্য পাস করে।
তো বন্ধুরা তার বক্তব্যটা শুনলে এবার আপনাদের উপরে সমস্ত কিছু ছেড়ে দিলাম, আপনারাই সমস্ত কিছু, কারণ সাধারণত মানুষ হাতে ভারতের গণতন্ত্র অনেক ক্ষমতা দিয়েছে, আপনাদের ভোটিং সিস্টেমের ক্ষমতা দিয়েছে। এবং আমি আগেও বলেছি, এখনও বলছি বারবার, আমাদের পশ্চিমবঙ্গবাসীকে যদি উন্নয়ন চায়, ডেভেলপমেন্ট চায়, সমস্ত কিছুর ক্ষেত্রে কেরলকে অনুসরণ করতে হবে এবং সাউথ সাউথ ইন্ডিয়ার যে সমস্ত স্টেটগুলো আছে সেগুলোকে অনুসরণ করতে হবে। সেখানে পাঁচ বছর অন্তর অন্তর সরকার পরিবর্তন করে। নাহলে আপনি কোনো সরকারকে যারা করাপশন করছে তাদেরকে যদি দশ বছর রেখে দিন, পনেরো বছর, তাহলে ওরা সেই দলের নেতা মন্ত্রী সবাই জানে যে আমি সেটা এত করাপশন করছে, করা সত্ত্বেও তাদেরকে ভোট দেওয়া হচ্ছে, তাইলে তারা আরও করাপশন করে যাবে এবং এভাবেই চলতে থাকবে। তো যাই হোক, আপনাদের উপর সমস্ত কিছু ছেড়ে দিলাম, কারণ গণতন্ত্রের মানুষ হচ্ছে গণদেবতা, তার উপরে কেউ নেই। কারণ আপনার ভোটিং সিস্টেম, আপনার গণতন্ত্র অধিকার, সেটা আপনাকে মানে গণতন্ত্র দিয়েছে, সেটা আপনি নিজে প্রয়োগ করবেন এবং কোথায় কি কেন কী জন্য প্রয়োজন প্রয়োগ করবেন সেটা আপনারা সকলে বোঝেন এবং কোনো প্ররোচনায় কোনো কিছুতে কান দেবেন না। কারণ এরকম ধরনের অনেক কিছু রটিয়ে দেওয়া, ছড়িয়ে ছিটিয়ে অনেক কিছু রেখে দিয়েছে যাতে করে সংখ্যালঘু ভাই বোনদের ভোটটাকে সেই আগের মতো ডাইভার্ট করে তারা বছর পর বছর ক্ষমতায় থাকতে পারে। এইটুকুনি একটা ছোটো কথা বললাম। তো ধন্যবাদ অনেক।